আরে পেটে এই জায়গাটা এই জায়গাটা যন্ত্রণা করছে বাপ।
প্রিয় দর্শক, ভিডিওতে যে চাচিকে দেখতে পাচ্ছেন উনি একজন বিধবা চাচি। তো ওনার খোঁজ পাওয়ার পরে আমি ওনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিও দেখে আমাদের মথুরাপুর শেখপাড়া গ্রামের মাসুদ পারভেজ ভাই আমাকে নিয়ে চাচির কাছে আসেন এবং চাচির প্রতি মাসে যে খাবার সেই খাবারটা দেওয়ার ব্যবস্থা করে দেন। পাশাপাশি চাচি বলে যে তার শরীরে অনেক ধরনের সমস্যা, তার কিছু টেস্ট করানোর দরকার। তো মাসুদ পারভেজ ভাই তার টেস্ট করারও দায়িত্ব নেন।
সাজ্জাদ ভাইয়ের মাধ্যমে ট্রিটমেন্টটা করাচ্ছে। সাজ্জাদ ভাই কাছে গেছিল, টেস্ট লিখে দিছে, তাই না?
কাগজটা আছে, কাগজটা আছে।
কাগজটা আছে, এই কাগজটা নিয়ে কালকে চলে যাবেন।
খাই।
হ্যাঁ, আপনার মেয়ের সাথে আমি কথা বলছি ফোনে, তো বলছে যে ভাই কালকে যাব, কালকে বৃহস্পতিবার, না হলে ওই টেস্ট হয় না, সপ্তাহে দুই দিন ওই টেস্ট হয়, যে টেস্ট লিখে দিছে না ভাই, টেস্টের টাকা দিছে।
তো আমি আজকে চাচির কাছে সেই টেস্টের টাকাটা দিতেই এসেছিলাম।
মাসুদ পারভেজ ভাই এই টাকাটা দিয়েছে টেস্ট করার জন্য। হ্যাঁ, হয়ে যাবে, আমি একটু গুনে দিচ্ছি।
আচ্ছা। হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মানে সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম
এই সাড়ে তিন হাজার টাকায় তোমার সব টেস্ট হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, আমরা খোঁজ লিছি, কথা বলিছি। এই টাকাটা তুমি রাখো নাও। আর ওইখান থেকে ঘুরে আসার পরে ওই সালাম ভাইয়ের কাছে আমি নিয়ে যাব, মানে টেস্টটা করে আসেন দি, ওখানে মাসিক যে খাবার লাগে সেটাও মাসুদ পারভেজ ভাই ওনার একার জন্য যেটা লাগে সালাম ভাইয়ের মাধ্যমে ওনার কাছে দিতে বলেছে।
হ্যাঁ আচ্ছা আসেন।
আমি সেটা চাচিকে নিয়ে যেয়ে একদিন দিয়ে দিব, এরপরে প্রতি মাসে গেলেই আপনাকে দিয়ে দিবে চাচি। হ্যাঁ হ্যাঁ।
বাঁচি থাকুক বাপ, বাঁচ থাকুক, ছেলেপিলি বাঁচ থাকুক।
বিধবা চাচি মাসুদ পারভেজ ভাইয়ের জন্য অনেক দোয়া করছিল, আমরাও মাসুদ ভাইয়ের জন্য সকলেই দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা মাসুদ পারভেজ ভাইকে এর উত্তম প্রতিদান দান করবেন।